ঠিক আছে।
হ্যাঁ, জানতাম না রে তোমার প্রেমে হবে এমন হাল, না দেখিলে মুখ কান তোমার মন হইবে সামা।
আসসালামু আলাইকুম প্রবাসী ভাই বোনেরা, সবাই অগ্রিম ঈদ মোবারক। তো আমরা তো ঈদের মধ্যে আমরা কেউ না যায় পারম না, দেখাও পারম না। তো আমাকে প্রবাসী বাইরে তো তো ঈদ রাস্তাঘাটে দেখা পারবো, নামাজটা পড়া পারবো।
জেগে থাকলে তোমায় ভাবি,
তো ঈদের মধ্যে সবাই যাই করেন, একটু ভিডিও ভিডিও ছাড়লে আমরা একটু দেখা পারম।
জেগে থাকলে তোমায় ভাবি, ঘুমাইলে দেখি স্বপন।
তো আমরা তো রুমের মধ্যে থাকুম, কোনাখানে যাবো না, আমাকে রান্দা নাই, বাড়া নাই, খাওয়ানো নাই।
আদরে রাখি ওরে বন্ধু করিও যত, আদরে রাখি ওরে বন্ধু করিও যত।
তো আমাকে থেকে সুখী কে আছে কোন? ঈদের একটা দিন আমাকে রান্দা নাই, বাড়া নাই, ছেলে নাই, সন্তান নাই, স্বামী নাই, কোনো চিন্তা নাই। আমরা ঈদের দিন কইরা মিরা ঘুমা হুম, মনে করেন শান্তি।
ওরে তোমার মনে পড়লো বান্দা আমার আন্দা মন, আদরে রাখি ওরে বন্ধু করিও যতন।
এমন সুখ কার আছে, কয়জনের আছে তাই কন? তো প্রবাসী ভাইয়েরা অনুরোধ, সবাই একটু ভিডিও ভিডিও করবেন, ছাড়বেন, তো আমরা একটু দেখা পারম। কুরবানি দেয় দেশে থাকতে তো তো কে কুরবানি দিছে খাড়ায় দেখছি, রক্ত পাড়া দিছি, একটা আনন্দ ছিল।
ওই আমি সুখের আশায় প্রেম করিয়া হইলাম সর্বদুঃখী, তোমার প্রেমে পইরা রে বন্ধু অন্তর জ্বালাই ভুগি।
তো এখানে ঈদ কি জিনিস প্রবাসীতে বুঝলাম না। ঈদ এমনি দিন, ঈদের থেকে এমনি দিনগুলাই ভালো লাগে, কিন্তু ঈদের দিন ভীষণ খারাপ লাগে, ভীষণ খারাপ না, সুখী লাগে, শান্তি।
সুখের আশায় প্রেম করিয়া হইলাম সর্বদুঃখী, তোমার প্রেমে পইরা রে বন্ধু অন্তর জ্বালাই ভুগি।
আমাকে মতন শান্তি কয়জনে পায় কোন? তাই মনের সুখে ঈদের দিন তার ভিডিও বানাই পারলাম না, মনের সুখে আজকে এই ভিডিওটা বানাই দিলাম। তো ঈদের শুভেচ্ছা সবাইরে, অগ্রিম ঈদ মুবারক, কুরবানিদের ঈদ মুবারক।
সব হারাইলাম তোমার প্রেমে তোমায় কেন পাইলাম না, সব হারাইলাম তোমার প্রেমে তোমায় কেন পাইলাম না, তোমার মতো মন কেন আল্লাহ আমায় দিল না, তোমার মতো মন কেন আল্লাহ আমায় দিল না।
সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ আমি আপনাদের জন্য সবার জন্য দোয়া করব। জানি না ভাগ্য আমার কবে একটা কুরবানি দিতে পারো। আল্লাহর কাছে বলি, আল্লাহ কখনো কোনো দিন একটা কুরবানি দেবার তৌফিক দিও, সৎ পথে থাকবার তৌফিক দিও ইনশাল্লাহ।
তুমি আমায় বলতে পারো আমি কেন পারি না, তোমার মতো মন কেন আল্লাহ আমায় দিল না, তোমার মতো মন কেন আল্লাহ আমায় দিল না।
মাঝে মাঝে মনে হয় উইরা যায় বাংলাদেশে, বিশেষ করে ঈদের দিন মনে হয় যায় সন্তানদের একটু আঁকড়াই ধরি, সেমাইটা প্যান একটু খাওয়াই দিই, জিজ্ঞেস করি বাবারা কেমন আছে তোরা। এই সৌভাগ্যটা কবে আসবো জানি। আমার অনেক জানতে ইচ্ছে করে, আচ্ছা ভালোবাসা বড় না টাকা বড়?
তুমি আমায় ভুলে গেছ
আমার কাছে মনে হয় টাকাটাই বড়, ভালোবাসা টাকা পয়সা না থাকলে ভালোবাসা ছেঁড়া খাতা।
তাতে কোনো দুঃখ না,
নদীর তাও কুল আছে, কিন্তু আমার কুল আছে কিনা আজকে আঠারো বছর ধরে দেখতেছি, এই কুলে দ্য ওই কুল, ওই কুলে দ্য ওই কুল, কোনো ডালে শান্তি মতন থাকা পারতাছি না।
দুঃখ শুধু একটা তুমি আমায় চিনতে পারো না। জেনে গেছি আমি হৃদয়হীনা তুমি, জেনে গেছি আমি হৃদয়হীনা তুমি, নিজেকে নিজেই মেরে ফেলেছি।
কিন্তু জানি না কোথায় যায় ঠেকবো, বুঝছেন? দিই চেষ্টা করে যতকাল রাস্তা আছে ততকাল হাঁটতে থাকবো, কিন্তু ভয় পাবো না, বুঝছেন? ইনশাল্লাহ শরীরে যতদিন শক্তি আছে, রক্ত আছে, ভয় পাবো না, যতদূর রাস্তা আছে হাঁটতে থাকবো, বুঝছেন? ইনশাল্লাহ। জীবন মানে রেলগাড়িটা পাই না কোনো স্টেশন, জীবন মানে রেলগাড়িটা পাই না কোনে খুঁজে স্টেশন।
ভুলে যাব আমিও ভেবেছি বন্ধু, ভুলে যাব আমিও ভেবেছি।
কোন লাইনে গেলে পাবো,
আমার কইর
কইও কইও রে ভ্রমর কৃষ্ণ রে বুঝাইয়া।
কোন লাইনে গেলে পাবো, পাই না কোনো স্টেশন।
আমি রাধা ময়রা দামু
জীবন মানে রেলগাড়িটা, পাই না কোনো স্টেশন, হাসাই পাই না কোনো স্টেশন।
কৃষ্ণ হারা হইয়া রে ভ্রমর কইও গিয়া, ভ্রমর কইও গিয়া।
কোন লাইনে গেলে যে পামু, যদি বাংলাদেশে যান গেত পোলাপানের কাছে। যদি পাখি হইতাম উড়িয়া গেতাম, বাচ্চাদের জড়াইয়া ধরতাম। খুব মনে পড়তাছে।
শ্রীকৃষ্ণ ছেড়ে
I miss you আমার তিন সন্তান, I miss you বেশি বেশি miss you, I miss you, I love you আমার পোলাপান রে। অনেক মিস করতেছে, অনেক মিস করতেছে, অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। আল্লাহ পাকে ওরে বাঁচায় রাখুক, বাইসা থাক। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, আমি মা হতে পেরছি পারছি, তো ভবিষ্যৎ অগজনে উজ্জ্বল ভবিষ্যৎ কইরা দেওয়া পারি ইনশাল্লাহ।